আজকে এইদিকে 60 পিস ডিজাইন আছে।
60 পিস?
হ্যাঁ, 60টাই আলাদা আলাদা। মেকআপ কিট আমাদের কাছে স্টার্টিং কি হচ্ছে মাত্র 50 টাকা থেকে।
হ্যাঁ।
আর ডিজাইনটা আপনি প্রত্যেক এক একটা পিস যা দেখালাম তার মধ্যেও তিনটে করে ডিজাইন। এই যে এটা দেখুন 13 টাকা, এই যে এটা দেখুন 10 টাকা, এই যে এটা দেখুন 9 টাকা।
হুম। ওকে।
প্রফেশনাল লিপস্টিকও আছে।
হ্যাঁ।
এইসব লিপস্টিক আপনার 30 টাকা থেকে স্টার্ট। এর মধ্যে আমার কাছে মিনিমাম 100টা ডিজাইন পাবেন। লিকুইড লিপস্টিক আমাদের কাছে স্টার্টিং হচ্ছে 20 টাকা থেকে নিয়ে আপনার 50, 60, 70 অব্দি আছে।
হুম।
আইশ্যাডোর মধ্যে 50 টাকা থেকে নিয়ে 150, 200 অব্দি ভ্যারাইটিস আছে। এটা ব্লাশার আইশ্যাডো, গ্লিটার আইশ্যাডো 50 টাকা থেকে নিয়ে 150, 200 টাকা পিস অব্দি পাবেন।
হ্যাঁ।
এটা লিপ লাইনার আছে, কালার সব পেয়ে যাবেন।
হুম।
এটা কালারিং আইলাইনার আছে। তাদের বাল্কে মাল লাগবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
হ্যাঁ।
10,000 টাকা কেনাকাটা করলে মিডিয়াম বড় বড় সাইজের মেকআপ বক্স মাত্র 6 পিস ফ্রি।
হ্যাঁ। হ্যাঁ, মানে 10,000 টাকার কেনাকাটা করলে তোমরা 6 পিস মেকআপ বক্স ফ্রি দেবে।
6 পিস মেকআপ বক্স বড় বড় ফ্রি।
একটা খুলে দেখিয়ে দাও দাদা।
আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আর কথাটা হচ্ছে এই ফ্রিটা জাস্ট আমার কাস্টমার ভালোবাসা পেয়েছি তাই জন্য দিচ্ছি, ঠিক আছে?
অসাধারণ। দেখুন এরকম 6 পিস মেকআপ বক্স ফ্রি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, 6। নমস্কার, আজকে দেখতে পাচ্ছেন এটা কি লাগানো আছে দাদা?
প্রচুর তো মেকআপ কিটের সেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজকে এইদিকে 60 পিস ডিজাইন আছে।
60 পিস,
হ্যাঁ, 60টাই আলাদা আলাদা, একদম মারাত্মক ডিজাইন।
সব আলাদা আলাদা। দারুণ
মানে যত খেলা হবে মেকআপ কিটে আজকে হবে।
দারুণ।
আশা ট্রেডার্সে 60টা ডিজাইন এসে গেছে মেকআপ কিটে।
তা দেরি করবো না, এক এক করে দেখা শুরু করি তাহলে।
হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেক ডিজাইনে কিন্তু ডিজাইন আছে, এটাও একটা ব্যাপার আছে, প্রত্যেক ডিজাইনে কিন্তু ডিজাইন আছে।
দারুণ। হ্যাঁ, দারুণ।
তাহলে আমি প্রথমে এইটা দেখি, এই যে এইটা দেখুন, এইটার দাম হচ্ছে মাত্র 50 টাকা, আর ডিজাইন হচ্ছে এর মধ্যে তিনটে।
হ্যাঁ, বাহ। আচ্ছা, তিনটে ডিজাইন আছে এর মধ্যেও।
হ্যাঁ, এইটার দাম হচ্ছে মাত্র আপনার 60 টাকা, ফিশের ডিজাইন হবে তিনটে, ঠিক আছে?
হ্যাঁ, দারুণ। হ্যাঁ,
এরপরে আমি আপনাকে আর দেখাচ্ছি, এইটার দাম হচ্ছে আপনার, এই যে দেখেন, এইটার দাম হচ্ছে আপনার 72, ডিজাইন তিনটে।
ওকে।
আবার বলেন যদি আমি তিনটে তিনটে করে প্রত্যেকটা ডিজাইন খুলে দিই তাহলে আমার দোকান পুরো লম্বা ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি অতটা খুলছি না, মাত্র 60 পিস খুলেছি।
হুম
60-এর মধ্যেও ডিজাইন আছে, সেটা আপনি বুঝতে পারবেন।
হুম হুম
আচ্ছা, এরপরে আমি এই জিনিসটা দেখাবো, দাম 72, আর এর মধ্যেও তিনটে ডিজাইন।
হুম। ওকে। হ্যাঁ।
এটা হচ্ছে বাটারফ্লাই, এই যে এরকম বাটারফ্লাই আছে, এটা ফোল্ডার আছে দেখেন।
হুম হুম। ওকে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 126।
126।
126-এর মধ্যে আমাদের কাছে মিনিমাম 25টা ডিজাইন আছে।
ওকে।
আর আমি ফেক ফাক করি না, যা বলি সঠিক।
হুম হুম
এই যে দেখেন, এইটাও একটা মিডিয়াম,
হুম।
এটাও একটা আলাদা ডিজাইন, এটাও একটা মিডিয়াম, এটাও আলাদা ডিজাইন, এটাও একটা মিডিয়াম।
ওকে। হুম
এই যে দেখেন, এটাও আলাদা ডিজাইন, এই একটা মিডিয়াম, এটাও আলাদা ডিজাইন, তারপরে এই একটা মিডিয়াম, এটাও আলাদা ডিজাইন।
হুম। বেশ।
আর সববার একটা জিনিস দেখবেন, সববার লুক দেখেন, এই যে দেখেন, এই যে লুক দেখেন, এই যে লুক দেখেন, প্রত্যেক ডিজাইনের লুক দেখেন, সব ইউনিক পিস, একদম ইউনিক কালেকশন।
হুম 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 হুম
এই যে এটারও লুক দেখেন, হ্যাঁ একদম একদম একদম।
হুম। সব ইউনিক ইউনিক দেখতে, দারুণ।
তাহলে মেকআপ কিট আমাদের কাছে স্টার্টিং কি হচ্ছে মাত্র 50 টাকা থেকে।
হ্যাঁ।
আর ডিজাইনটা আপনি প্রত্যেক এক একটা পিস যা দেখালাম তার মধ্যেও তিনটে করে ডিজাইন।
ওকে।
তাহলে আমাদের কাছে মেকআপ কিট 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পিস অব্দি আছে, একদম নতুন, মানে নতুন আইটেম, নতুন ভাবে ভিডিওটা হচ্ছে, একটু দেখতে গেট আপ মাল।
আচ্ছা। হুম।
এই যে দেখেন,
আচ্ছা, এবার লিপস্টিকের কালেকশন দেখবো।
হ্যাঁ এটা কিন্তু নিউড শেড, আমি একটা খুলে দেখাচ্ছি আর একটা আমি আপনাকে লাগিয়ে দেখাচ্ছি।
ওকে। হুম।
এই যে দেখেন, পুরো নিউড।
ওকে। বেশ।
আচ্ছা, এটার মধ্যে 12টা 6 পিসের বক্স এটা কিন্তু, আর দাম হচ্ছে মাত্র 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা মাত্র।
এ দেখেন লুক, দেখেন লুক,
বাহ,
মানে এমন জিনিস এত সুন্দর কোয়ালিটি কোথাও পাবেন না একদম।
একদম।
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে এই লিপস্টিকটা দেখাবো।
হুম
এই যে দেখেন, আচ্ছা এটার ফ্লেভার কিন্তু আপনিও দেখতে পারেন একটু।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার আছে, আর দাম পড়ছে মাত্র 10 টাকা।
হুম। আচ্ছা।
হ্যাঁ 10 টাকা। এই যে এটা দেখুন 13 টাকা, এই যে এটা দেখুন 10 টাকা, এই যে এটা দেখুন 9 টাকা, ঠিক আছে।
হুম। বাহ।
এবার এইটা দেখতে পারেন আপনি 15 টাকা, এই যে এটা দেখতে পারেন আপনি 10 টাকা।
হুম। বাহ।
আচ্ছা, এরপরে আমি আর আপনাকে মাল দেখাচ্ছি। এই যে এটা দেখেন, এটা কিন্তু হট লিপস্টিক,
ওকে। হ্যাঁ
এটার দাম পড়ছে আপনার মাত্র 20 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমি আপনাকে একটা প্রিমিয়াম লুকের লিপস্টিক দেখাচ্ছি, একদম নিউ কালেকশন।
হ্যাঁ। হুম।
এই যে দেখেন, solid packing, solid look, professional লিপস্টিকও আছে।
ওকে। হ্যাঁ।
এইসব লিপস্টিক আপনার 30 টাকা থেকে স্টার্ট, এর মধ্যে আমার কাছে মিনিমাম 100টা ডিজাইন পাবেন।
ওকে।
30 টাকা থেকে নিয়ে 70-75 অব্দি পেয়ে যাবেন।
হুম।
আমি জাস্ট একটা দেখালাম, যদি 100টা দেখাই তো সকাল হয়ে যাবে।
বেশ।
হ্যাঁ, এরপরে আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু এটার পরে এটা দেখাচ্ছি। এই যে দেখেন লুকটা দেখেন,
হুম। বাহ, দারুণ।
প্রফেশনাল লুক, আর সব একদম মানে যাকে নতুন বলা যায় না, নতুন ভাবেই আপনাকে জিনিসটা দেখানো যাবে।
হ্যাঁ
এই যে দেখেন জিনিসটা দেখেন গ্লোবালের মধ্যে, এটা একটা নাইস ড্রেসিং টেবলে মেয়েরা রেখে দিল, হ্যাঁ আবার দরকার পড়লো ইউজ করলো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, এরপরে আমি আপনাকে আরেকটা জিনিস আর দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে diamond cut, diamond cut, diamond cut lipstick.
ওকে। হ্যাঁ, এটা নতুন এসছে।
হ্যাঁ নতুন এসছে।
ওকে।
দাম আপনার লিকুইড লিপস্টিক আমাদের কাছে স্টার্টিং হচ্ছে 20 টাকা থেকে নিয়ে আপনার 50, 60, 70 অব্দি আছে।
হুম।
এই যে দেখেন প্রফেশনাল লুক একদম।
বেশ, দারুণ।
এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ। হুম, বাহ,
এটা দেখতে সুন্দর টেডি বিয়ার মধ্যে। মানে একটু দেখেন এখনকার কাস্টমারের মাইন্ডে কি আছে, আমি একটু নতুন লাগবে আমার, সারাদিন সব সময় ওই মালটা দেখালে হয় না তো।
দারুণ। হ্যাঁ।
আর 2 টাকা 5 টাকা শুধু বাচ্চাদের জিনিস পাওয়া যায়, 2 টাকা 5 টাকা লাস্ট 15 টাকা অবধি সব ছোট বেবিদের লিপস্টিক হয়, বড়দের হয় না।
হুম। হ্যাঁ। হুম হুম। ঠিক।
বড়দের স্টার্টিং হচ্ছে 20 টাকা থেকে নিয়ে 100-150 টাকা অবধি।
আর লোকজন এখন একটু ভালো জিনিসই চাইছে।
হ্যাঁ, একটু ভালো কিনতে চাইছে। এই যে এটা হচ্ছে 2 in 1, এর মধ্যে আমার কাছে মিনিমাম 15টা আইটেম পাবেন।
হ্যাঁ। ওকে।
হ্যাঁ, স্টার্টিং হচ্ছে আপনার 30 টাকা থেকে নিয়ে 70, 80, 90 অবধি আছে।
বেশ।
আচ্ছা, এটা দেখেন, এটাও একটা খুবই নাইস লুকটা দেখুন, একদম ইউনিক, ঠিক আছে।
হুম। বাহ।
এরপরে আমি আপনাদেরকে আর দেখাচ্ছি একটা আর মাল আছে, দু চারটা আইটেম। এটা লিকুইড দেখালাম, এবার আপনাদেরকে স্টিকের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে আচ্ছা, এটা হচ্ছে লিপ বাম, এটা দেখতে পারেন, লিপ বাম এসছে।
ওকে। হুম। বেশ।
আরাম থেকে আপনি 30 টাকা, 35 টাকা, 40 টাকা বিক্রি করতে পারেন। এটা দেখেন, এটা স্টিক লিপস্টিক, এটা দেখেন, এটাও স্টিকের মধ্যে আছে, এই যে দেখেন।
হ্যাঁ। ওকে। হুম।
আচ্ছা, এই একটা গেট আপ দেখুন, এটা লিকুইডের মধ্যে দেখতে খুবই সুন্দর।
হুম।
আমি আপনাকে সিল প্যাকেট আছে খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন,
হুম। বেশ,
ইউনিক একদম।
দারুণ।
হ্যাঁ, এটাও একটা আছে, এটাও দেখতে পারেন, এটাও ইউনিক পিস,
হ্যাঁ।
এই যে দেখেন।
দারুণ।
এরপরে এটা একটা আছে, এটাও সিল আছে, ঠিক আছে।
হুম।
এরপরে আমাদের কাছে আইশ্যাডোর মধ্যে 50 টাকা থেকে নিয়ে 150, 200 অব্দি ভ্যারাইটিস আছে।
ওকে।
আপনারা আমাদের দু চারটা পাঁচটা 10টা স্যাম্পল দেখে নিন।
হুম।
এই যে দেখেন আইশ্যাডো, এই যে হাইলাইটার, এই যে আইশ্যাডো, এই যে আইশ্যাডো,
ওকে। হুম। হুম। হুম।
এই যে এটা দেখুন আইশ্যাডো, এই যে ওর থেকে বড় আইশ্যাডো, এই যে এটা দেখুন হাইলাইটার, এটাও হাইলাইটার, এই যে সিঙ্গেল হাইলাইটার, এটা blusher eyeshadow, glitter eyeshadow, 50 টাকা থেকে নিয়ে 150, 200 টাকা পিস অব্দি পাবেন।
দারুণ, দারুণ। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এরপরে আমরা কিছু দাঁড়িয়ে দেখে দিচ্ছি, সবটা তো অনেক বড়, বসে বসে দেখাতে পাচ্ছি না, অনেক ভ্যারাইটিস আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই যে আমাদের এদিকে দেখেন, এটা মতলব ফাউন্ডেশনই আছে, স্প্রে ফাউন্ডেশন, এটা হচ্ছে আপনার, এটাও ফাউন্ডেশন, এটাও foundation, HD high definition, eyeshadow palette, এটাও আমাদের সব সিল প্যাকিং করা আছে, আমি সব এক এক পিস করে কিন্তু দেখিয়েছি, 12 পিসের প্যাকেট।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এটা ক্রেয়ন লিপস্টিক। আচ্ছা, আমি বলেছিলাম যে প্রফেশনাল লিপস্টিক লাগলে এদিকে আছে, এটা হচ্ছে আমাদের প্রাইমার।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এরপরে আপনি পাফ লিপস্টিক দেখতে পারেন, পাফ ক্রেজি লিপস আপনাকে ওইটা দেখিয়েছিলাম।
হ্যাঁ।
এরপরে এরকম করে ক্রেজি লিপস পাবেন।
হুম। হুম।
এটা লিপ লাইনার আছে, কালার সব পেয়ে যাবেন।
হুম।
এটা কালারিং আইলাইনার আছে।
হুম।
আচ্ছা, এটা আপনার আইকনিক কাজল আছে, এটা লিকুইড আইলাইনার আছে, কাজলের মধ্যে এই পার্সনির কাজলও পেয়ে যাবেন।
হুম। হুম
আচ্ছা, আর একটা কাজল, মানে কাজলের মধ্যে আমাদের কাছে 8টা 10টা ভ্যারাইটিস পাবেন।
হুম
আচ্ছা, এরপরে rock star bottom lip balm আছে, ক্রেজি লিপস।
হুম
আর আপনার আইলাইনার মাস্কারা আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস আছে।
হুম।
দাদা দেখাতে দেখাতে আমি সকাল হয়ে যাবে কিন্তু আমি পারবো না।
আর স্টক তো প্রচুর, দোকান দেখলেই বোঝা যাচ্ছে সেটা।
হ্যাঁ, এবার হচ্ছে কি আপনারা আমার দোকানে আসুন, এসে বসে পছন্দ করে নিয়ে যান। আর যারা হোলসেল ব্যবসা করবে তারা নিশ্চয়ই আমার কাছে কন্ট্যাক্ট করতে পারে, কেন আমি সেই হিসাবে রেট মেনশন করব তাদেরকে।
একদম, আর যত বেশি নেবে তারপর রেটে ডিসকাউন্ট বেশি।
হ্যাঁ, যত বেশি নেবে, দেখেন আমি যেই জিনিসটা বললাম মেনে নিন, আমি কোনো লিপস্টিকের দাম বললাম 30 টাকা।
হ্যাঁ
ওরা যাদের ছোট মোটো দোকান আছে তারা তো 1-2 বাক্স করে নিতে পারে। আবার যাদের বাল্কে মাল লাগবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম। বেশ, তাহলে দাদা তোমার এখানে আসবে কিভাবে, অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার অ্যাড্রেসটা হচ্ছে, আমি আপনাদেরকে আমাদের ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, আশার ট্রেডার্স।
হ্যাঁ, ওকে,
আর আমার দোকানের নাম হচ্ছে এটা আশার ট্রেডার্স। আমার স্ক্রিনে নম্বর থাকবে।
হ্যাঁ
যারা শিয়ালদা থেকে আসছে তারা বড় বাজার থানার মোড়ে এসে আমাকে ফোন করতে পারে, আমার স্ক্রিনে নম্বর আছে, আমি যেয়ে রিসিভ করে নেব।
হ্যাঁ, ওকে, বেশ,
আবার যারা হাওড়া থেকে আসছে, হাওড়া থেকে বড় বাজার বাস ধরো, ওই আপনার বড় বাজার থানার মোড়ে আসো বা Canning Street মোড়ে এসে ফোন করতে পারে, আমি রিসিভ করে নেব।
হুম হুম, বেশ বেশ। তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা আজকে, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
ধন্যবাদ, thank you so much, thank you.